বাগেরহাটের চারটি আসন পুনর্বহালের দাবিতে সর্বদলীয় সম্মিলিত ঐক্য পরিষদের ব্যানারে ডাকা আটচল্লিশ ঘণ্টা হরতাল কর্মসূচি সফল করার লক্ষ্যে বুধবার সকাল থেকেই মোরেলগঞ্জের শহরের দোকানপাট বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা। নব্বই রশি ও সোলমবাড়িয়া বাস স্ট্যান্ড থেকে শরণখোলা, মোরেলগঞ্জ, বাগেরহাট আন্তঃপরিবহন সহ দূরপাল্লার বাস ও নৌযান সহ সকল পরিবহন চলাচল বন্ধ থাকায় যাত্রীরা পড়েছেন বিপাকে। উপজেলা নির্বাচন অফিস ও নির্বাহী কর্মকর্তার দপ্তর সহ সকল সরকারি দপ্তরগুলোতে তালা ঝুলিয়ে দিয়েছেন বিক্ষোভকারীরা। বিভিন্ন সড়কে টায়ার জ্বালিয়ে আগুন ধরিয়ে দিয়েছেন হরতাল কর্মীরা। বেলা এগারোটায় নির্বাচন অফিসের সামনে এ উপলক্ষে সংক্ষিপ্ত পথসভায় বক্তব্য রাখেন বাগেরহাট চার মোরেলগঞ্জ শরণখোলা আসনের দলীয় মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপি নেতা কাজী খায়রুজ্জামান শিপন, সর্বদলীয় ঐক্য পরিষদের আহ্বায়ক উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল হক বাবুল, সদস্য সচিব পৌর জামায়াতে আমির মাস্টার মনিরুজ্জামান সহ বিভিন্ন নেতৃবৃন্দ। অপরদিকে হরতাল কর্মসূচি সফল করার লক্ষ্যে নব্বইয়ের জাতীয়তাবাদী ছাত্রদল ফোরামের ব্যানারে ছাত্ররা বিক্ষোভ মিছিল শেষে নির্বাচন অফিস ঘেরাও করে কার্যালয়ের মূল ফটকে তালা ঝুলিয়ে দেন। পরে সংক্ষিপ্ত পথসভায় বক্তব্য রাখেন জাতীয়তাবাদী ছাত্র ফোরাম সংগঠনের পৌর শাখার সভাপতি আব্দুল হাদি নাহিদ, সহসভাপতি মাসুম হোসেন কচি, পৌর যুবদলের সদস্য সচিব শহীদুল ইসলাম মিঠু, ছাত্রদল ফোরামের সহ সভাপতি আমিনুল ইসলাম বায়েজিদ, সাধারণ সম্পাদক এজাজুল ইসলাম জুয়েল, মল্লিক আবুল কালাম খোকন সহ বিভিন্ন নেতৃবৃন্দ। সভায় বক্তারা বলেন, নির্বাচন কমিশনের এ অবৈধ সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নেওয়া হবে না। বাগেরহাটের চারটি আসনই যতক্ষণ পর্যন্ত পুনর্বহালের ঘোষণা না করা হবে ততক্ষণ পর্যন্ত এ আন্দোলন কর্মসূচি অব্যাহত থাকবে। Desk report, Mongla post.